হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গ্রিন পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজ আমরা হাজির হয়েছি নতুন একটি জেলা নিয়ে, সেটি হচ্ছে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে হবিগঞ্জ বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। উনিশশো চুরাশি সালে হবিগঞ্জকে জেলায় রূপান্তরিত করা হয়। এর আগে আঠারোশো চুয়াত্তর সাল থেকে হবিগঞ্জ মহকুমা সিলেটের জেলার অন্তর্ভুক্ত ছিল। ঐতিহাসিক সুলতান শাহ হাভেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধীনস্থ সৈয়দ হেদায়েত উল্লাহর পুত্র সৈয়দ হাবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠান করেন। তার নাম অনুসারে হবিবগঞ্জ থেকে কালক্রমে তা হবিগঞ্জে রূপান্তরিত হয়। হবিগঞ্জের অবস্থান: হবিগঞ্জের পূর্বে মৌলভীবাজার জেলা, পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া জেলা ও কিশোরগঞ্জ জেলা, উত্তরে সুনামগঞ্জ জেলা ও সিলেট জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা। চলুন এবার জেনে নেব হবিগঞ্জ জেলার কিছু প্রশাসনিক তথ্য। হবিগঞ্জ জেলা সিলেট বিভাগের অন্তর্ভুক্ত। উনিশশো চুরাশি সালে হবিগঞ্জ জেলা প্রতিষ্ঠিত, যার সংসদীয় আসন চারটি, আয়তন দুই হাজার ছয়শো ছত্রিশ পয়েন্ট আটান্ন বর্গ কিলোমিটার, একশো সতেরো পয়েন্ট নিরানব্বই বর্গ মাইল। জনসংখ্যা বিশ লাখ উননব্বই হাজার, শিক্ষিত হার চল্লিশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট, পোস্ট কোড তেত্রিশশো। নয়টি উপজেলা নিয়ে গঠিত হবিগঞ্জ জেলা। নয়টি উপজেলাগুলো হলো হবিগঞ্জ সদর উপজেলা, লাখাই উপজেলা, মাধবপুর উপজেলা, বাহুবল উপজেলা, নবীগঞ্জ উপজেলা, বানিয়াচং উপজেলা, চুনারঘাট উপজেলা, আজমিরীগঞ্জ উপজেলা ও শায়েস্তাগঞ্জ। প্রশাসনিক থানা নয়টি, নৌথানা আছে দুইটি, মাদনা লাখাইয়ে ও মারকুলি বানিয়াচং। পৌরসভা আছে ছয়টি, ইউনিয়ন পরিষদ আছে সাতাত্তরটি। চলুন এবার জেনে নেব বিখ্যাত ব্যক্তিবর্গ হবিগঞ্জ জেলার। সৈয়দ মুজতবা আলী, রম্য ও সাহিত্যিক। সৈয়দ এ বি মোহাম্মদ হোসেন, বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি। সৈয়দ জে আর মোদাচ্ছের হোসেন, বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি। ফজলে হাসান আবেদ, ব্রাকের প্রতিষ্ঠাতা। আব্দুল মান্নান চৌধুরী, সাবেক সংসদ সদস্য, ইংল্যান্ড মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক। ডক্টর মোহাম্মদ ফরাস উদ্দিন, বাংলাদেশের ব্যাংকের গভর্নর, সাবেক গভর্নর। নাজমুল হোসেন উনিশশো সাতাশি, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড়। চলুন এবার জেনে নেব কিসের জন্য বিখ্যাত এই হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলা মূলত প্রাকৃতিক গ্যাস এবং বালি, যার মধ্যে অন্যতম বালি হচ্ছে সিলিকা বালি। এবার জেনে নেব হবিগঞ্জ জেলার মুক্তিযোদ্ধার ইতিহাস। মুক্তিযোদ্ধার সময় হবিগঞ্জ তিন নম্বর সেক্টরের অধীনে ছিল। মুক্তিযোদ্ধার ক্ষেত্রে হবিগঞ্জ জেলা অনেক গুরুত্বপূর্ণ অবদান এবং ভূমিকা পালন করে, যার মধ্যে মেজর জেনারেল মরহুম এম এ রব, স্বাধীনতা পদকপ্রাপ্ত দুই হাজার সালে।
এবার জেনে নেব হবিগঞ্জ জেলার দর্শনীয় স্থানসমূহ। তেলিয়াপাড়া চা বাগান সংলগ্ন মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ মাধবপুর, অভয়ারণ্য চুনারুঘাট, শাহাজি বাজার রাবার বাগান মাধবপুর, সৈয়দ নাসিরুদ্দিন রসুল্লাহ সাল্লামের মাজার মুড়ারবন্দ চুনারুঘাট, সৈয়দ ফতেহা গাজী রসুল্লাহ আসলামের মাজার শাহাজি বাজার মাধবপুর, উসাইল শঙ্কর পাশা শাহী মসজিদ চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো এগারো খ্রিস্টাব্দ হবিগঞ্জ সদর, সাতছড়ি সংরক্ষিত বনাঞ্চল, রেমা কালেঙ্গা সংরক্ষিত বন অঞ্চল। এবার চলুন জেনে নেব হবিগঞ্জ জেলার দৈনিক পত্রিকাসমূহ। হবিগঞ্জ জেলার দৈনিক পত্রিকার মধ্যে উল্লেখযোগ্য দৈনিক আমার হবিগঞ্জ, দৈনিক হবিগঞ্জ সময়, দৈনিক লোকালয় বার্তা, দৈনিক দেশ জমিন। এবার জেনে নেব হবিগঞ্জ জেলার যোগাযোগ ব্যবস্থা। হবিগঞ্জ জেলা মূলত তিনটি উপায়ে যোগাযোগ ব্যবস্থা সম্পাদন করা হয়। একটি হচ্ছে সড়ক পথ, নৌপথ এবং রেলপথ। তবে আপনি যদি আকাশপথে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে আপনাকে সিলেট জেলায় ওসমানী ইন্টারন্যাশনাল বিমানবন্দরে নামার পরে ওখান থেকে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা সময় লাগবে, যেটার দূরত্ব নব্বই পয়েন্ট চার কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করলে আপনি হবিগঞ্জে যেতে পারবেন আকাশপথ এবং সড়ক পথে মিলিয়ে। চলুন এবার জানবো হবিগঞ্জের উল্লেখযোগ্য নদ নদী। কুশিয়ারা, খেয়াই নদী, সুতাং, রত্না, শুটকি, সোনাই, করাঙ্গি, ঝিঙ্গি নদী, ভেড়ামোহন নদী, বরাক নদী, বিজনা প্রভৃতি। এবার জেনে নেব হবিগঞ্জে বসবাসরত মানুষের ধর্মীয় ভিত্তিতে কত পার্সেন্ট বসবাস করতেছে সেটার একটা ফলাফল। ইসলাম আশি পয়েন্ট তেইশ পার্সেন্ট, হিন্দু আঠারো পয়েন্ট বারো পার্সেন্ট, বৌদ্ধ zero point zero five percent, খ্রিস্টান zero point one three percent, অন্যান্য আছে zero point four seven percent. চলুন এবার জেনে নেওয়া যাক হবিগঞ্জ জেলার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে। বিশ্ববিদ্যালয় আছে একটি, কলেজ আছে উনপঞ্চাশটি, বিদ্যালয় আছে একশো উননব্বইটি, প্রাথমিক বিদ্যালয় আছে এক হাজার চারশো তেতাল্লিশটি, মাদ্রাসা আছে ছিয়ানব্বইটি, অস্থায়ী বিদ্যালয় আছে ছাব্বিশটি। এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা মেডিকেল কলেজ হবিগঞ্জ, বৃন্দাবন সরকারি কলেজ, হবিগঞ্জ সরকারি মহিলা কলেজ, হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, মির্জাপুর উচ্চ বিদ্যালয়, Habiganj technical school and college. চলুন এবার জেনে নেওয়া যাক হবিগঞ্জ জেলার প্রধান অর্থকরী ফসল ও ফল। হবিগঞ্জ জেলার প্রধান ফসল হল ধান, চা, গম, আলু, পাট, চীনাবাদাম, তাম্বুল এবং তৈলবীজ।
উল্লেখযোগ্য চা বাগান আছে চব্বিশটি হবিগঞ্জে, মোট আয়তন পনেরো হাজার সাতশো তিন পয়েন্ট চব্বিশ হেক্টর। হবিগঞ্জ জেলার প্রধান ফলসমূহ আম, কাঁঠাল, কলা, লিচু, নারকেল, পাতিলেবু, আনারস এবং কালোজাম। এবার জেনে নেব হবিগঞ্জ জেলার স্বাস্থ্যকেন্দ্র সম্পর্কে। হাসপাতাল একশো শয্যার আছে একটি এবং হাসপাতাল একত্রিশ শয্যার আছে সাতটি। চলুন এবার জেনে নেব হবিগঞ্জ জেলার প্রয়োজনীয় মোবাইল নাম্বার সমূহ। Fire service zero one nine zero one zero two three six zero four, police model থানা zero one three two zero one one eight seven five four এবং প্রয়োজনীয় অ্যাম্বুলেন্সের নাম্বার সমূহ zero one seven one seven zero two one two five nine, zero one five five six two eight four six zero one, zero one seven one three two six zero zero four two. এই ছিল হবিগঞ্জ জেলা সম্পর্কে প্রয়োজনীয় তথ্যসমূহ। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।